আমার যতদূর ধারণা এটা এলএম ভুল বোঝাবুঝির কারণে এলএম সংকেত ছাড়াই চলে আসছিল।
বাংলাবান্ধা ট্রেনটি ক্লিয়ার না হওয়ার আগেই পদ্মা ট্রেনটি পুশব্যাকে যাচ্ছিলেন।
আমি ৫ নম্বর লাইনে দাঁড়িয়ে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। ভিডিও করার এক পর্যায়ে দেখতেছিলাম বাংলাবান্ধা এক্সপ্রেসের এমটি যে র্যাকটি ছিল সেই র্যাকটি প্ল্যাটফর্মে ঢোকানো হচ্ছিলো, ৫ নম্বর প্ল্যাটফর্মে ঢোকানো হচ্ছিলো। ভিডিও নিয়েছিলাম, ভাবছিলাম যে প্ল্যাটফর্মে নিবে। ভিডিও এক পর্যায়ে দেখতেছি বাংলাবান্ধা এক্সপ্রেসের র্যাকটি আবার দাঁড়ায় পিছনের দিকে পুশব্যাক করে। পিছনের দিকে নিয়ে আসার সময় তখন একই সাথে ধূমকেতু এক্সপ্রেসেরও যে এমটি র্যাক, যেটা ওয়াশপিটে নেওয়া হওয়ার কথা, সেই র্যাকটিও একই সঙ্গে নেয়। মানে একই সঙ্গে বাংলাবান্ধা এক্সপ্রেসেও এমটি র্যাক এবং ধূমকেতু এক্সপ্রেসেরও এমটি র্যাক পিছনে আসতে শুরু করে। এবং এইখানে যে মাঝে একই লাইন থেকে দুটা লাইন হয়ে গেছে, এই পয়েন্টে এসে বাংলাবান্ধা এক্সপ্রেস অলরেডি অর্ধেক চলে গেছে, আর হচ্ছে ধূমকেতু এক্সপ্রেসের যে কেবল একটা বগি পিছনে আসছে। এই আশায় আমি যখন দেখতেছি দুর্ঘটনা ঘটতেছে বা বাড়ি খাচ্ছে, ততক্ষণ আমি বাংলাবান্ধা এক্সপ্রেসের যে এলএম ছিল ওনাকে বারবার করে নিষেধ করছিলাম যে গাড়ি দাঁড় করাতে বা থামাতে, পিছনে আঘাত পাচ্ছে বা হচ্ছে এক করছে। উনি আমার কথা হয়তো বা বুঝতে পারেননি, না বুঝতে পারে উনি ওনার মতন গাড়ি পিছনে ব্যাক করছিলেন।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
শেষ পর্যায়ে এখানে বাংলাবান্ধা বেশ কিছু র্যাক ক্ষতি, বগি ক্ষতি হয়েছে, পাশাপাশি ধূমকেতু এক্সপ্রেসের যে একটি আছে লাস্টের যে বগিটা সেটি ডিরেল হয়ে গেছে। এটা পরবর্তীতে ভিডিও করার এদিকে আসার সময় আমি যখন ভিডিও করছিলাম তখন স্টেশনে দেখি কিছু কর্তব্যরত মানুষ আমাকে সেই ভিডিও করতে বাধা দেয় এবং আমাকে হেনস্থা করে এখান থেকে বের করে দেওয়ার চেষ্টা করে।
বাংলাবান্ধার এমটি র্যাক রাজশাহী প্ল্যাটফর্মের দিকে যাত্রা করছিল, আর ধূমকেতু মানে আপ ধূমকেতু এটা ওয়াশপিটের দিকে যাত্রা করছিল। এজন্য প্রতিমধ্যে লাইন যখন এক জায়গায় হয়ে যায়, আমরা ভেবেছিলাম হয়তো দুই দিকে চলে যাবে, কিন্তু প্রতিমধ্যে সংঘর্ষ ঘটে। এই কারণে ধূমকেতুর দুইটা কোচ ডিরেল হয় আর বাংলাবান্ধা একটু ক্ষতিগ্রস্ত হয়।
সম্ভবত ড্রাইভার এবং আপনার পয়েন্টসম্যানের সাথে হয়তো ভুল বোঝাবুঝি, যা হোক না কেন, না জেনেই হোক, হ্যাঁ, ওই সেক্ষেত্রে আপনার বাংলাবান্ধা ট্রেনটি ক্লিয়ার না হওয়ার আগেই পদ্মা ট্রেনটি পুশব্যাকে যাচ্ছিলেন। সেখানে পার্শ্ব সংঘর্ষ বা সাইড কলিশন হয়ে গেছে। সাইড কলিশন হওয়ার প্রেক্ষিতে পদ্মার একটি বগি ট্রলি আউট হয়ে যায়, পড়ে যায় এবং লাইন অনেক দূর সরে যায় এবং বাংলাবান্ধা ট্রেনের প্রায় 3টি কোচ ড্যামেজ হয়েছে। হ্যাঁ, এইগুলো পরবর্তীতে গাড়ি চালাতে পারবে কিনা আমাদের কর্মকর্তারা জানাবেন। আর এই যেটা পদ্মা নির্ধারিত 4টার সময় ছাড়ার কথা ছিল, কিন্তু আমরা যেহেতু ট্রলি আউট হয়ে যাওয়ায় আমরা রিলিফ ট্রেন কল করেছি। ঈশ্বরদী থেকে সম্ভবত ছেড়ে আসার কথা, সম্ভবত ছেড়ে দিয়েছে। এই ট্রেনটি আসার পর আমাদের উদ্ধার কার্যক্রম শুরু হবে। উদ্ধার কার্যক্রম ক্লিয়ার হলেই আমরা বলতে পারবো যে ট্রেনটি কতক্ষণ পর পদ্মা ছেড়ে যাবে রাজশাহী থেকে। অন্য ট্রেনগুলো চলাচল করছে।
পদ্মা এবং বাংলাবান্ধার এক ওয়াশফিটে একটা বের হচ্ছিল, একটা ঢুকতেছিল।
ঢোকার সময় মানে সাইড কলিশন হয়েছে, দুইটা গাড়ি পাশাপাশি সংঘর্ষ হয়, একটা গাড়ির মানে পদ্মার একটা বগি লাইনচ্যুত হয়েছে।
এবার এটা কেন হলো?
আসলে এটা কেন হলো এটা তদন্ত সাপেক্ষে বের হবে। তো আমার যতদূর ধারণা এটা এলএম ভুল বোঝাবুঝির কারণে এলএম সংকেত ছাড়াই চলে আসছিল, আমাদের পয়েন্টসম্যান বা আমাদের সাথে কোনো যোগাযোগ না করেই চলে আসছে, যার কারণে হতে পারে। ক্ষয়ক্ষতি করবে এটা আমরা বলতে পারবো না, মেকানিক্যাল ডিপার্টমেন্ট আছে তারা বলতে পারবে। ক্ষয়ক্ষতি আমাদের একটা কোচ দেখতেছি পড়ে গেছে, এটা হয়তো তুলবে, তারপরে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এটা ওনারা বলতে পারবে, মেকানিক্যাল ডিপার্টমেন্ট আছে।